উনি ক্লিয়ারলি বলেছেন যে এই সরকার হচ্ছে বেসিক্যালি জামাতের সরকার।
গোলাম সারোয়ার, মানে ধরেন সরকার এই যে এই যে রক্ষা করছে জঙ্গিদেরকে, তারা জঙ্গি বল বলবে কিনা আমি ঠিক জানি না, কিন্তু ধরেন এই যে রক্ষা করছে, এদেরকে রক্ষা করার মধ্য দিয়ে সরকার নিন্দা জানাচ্ছে। তো নিন্দা জানাচ্ছে মানে হচ্ছে যে তারা এই ঘটনা তাদের কাছে অনাকাঙ্ক্ষিত। কিন্তু সরকারকে আপনি কতখানি দায়ী করবেন এই ঘটনার জন্য? আনমিউট করেন, আনমিউট করতে হবে।
ওকে, শোনা যাচ্ছে আমাকে?
জি, জি।
Okay, great. আমি এই বিষয়টাকে খুবই স্ট্রাকচার্ড ওয়েতে দেখতে চাই। প্রথম কথা হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার হচ্ছে একটা চরম দক্ষিণপন্থী সরকার।
জি।
Loud and clear. এ গত চোদ্দ মাস আমরা দেখেছি বা তেরো মাস চোদ্দ মাস যাই হোক না কেন, যে এ বিষয়ে আমার মনে হয় যাদের একটু রাজনৈতিক কাণ্ডজ্ঞান আছে তাদের কোনো সন্দেহ নাই যে ডক্টর ইউনূসের যে সরকার সেখানে অনেক ফ্যাশন দুরস্ত মানুষ আছেন। আমরা ওনাদেরকে ব্যক্তিগতভাবে জানি, প্রচন্ড পড়াশোনা করা মানুষ, প্রচন্ড লিটারেট মানুষ, বিদেশের অনেক অভিজ্ঞতা আছে, কারো কারো বিদেশি পাসপোর্টও আছে, হ্যাঁ, সবকিছু ঠিক আছে। কিন্তু যে সরকারটা যাদের দ্বারা গঠিত, মানে যাদের রাজনৈতিক সাপোর্টে গঠিত, সেটা হচ্ছে একটা চরম দক্ষিণপন্থী রাজনৈতিক গ্রুপ বাংলাদেশে। সুতরাং ডক্টর ইউনূস যে চরম দক্ষিণপন্থীদের স্বার্থকে আগলে রাখবেন, প্রোটেক্ট করবেন, তাদেরকে কিছু হতে দেবেন না বা তাদেরকে একটা স্বাভাবিক বিচারের মুখোমুখি করতে দেবেন না, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, এবং এটা শুধু যে আমি আজকে বলছি তা না, এটা আসলে অনেক দায়িত্বশীল মানুষ, সাংবাদিক এবং অন্যান্য মানুষেরা গত ছয় সাত মাস ধরে বলে আসছেন যে ডক্টর ইউনূসের সরকারটা হচ্ছে একটা চরম দক্ষিণপন্থী সরকার। লাউড
দক্ষিণ বলতে আপনি কি বলছেন আরেকটু সোজা করে যদি বলেন আরকি।
মানে মানে হচ্ছে চরম রাইট উইং, মানে জামাত ইসলামী সরকার। শোনেন, আমি আমি আপনাকে, আপনি সাংবাদিক, আপনি আমার চাইতে অনেক ভালো জানেন, you are more well informed than me. আমাদের সুইডেনের একজন সাংবাদিক তাসনিম খলিল, উনি ঢাকায় একটা প্ল্যাটফর্মের সাথে সাক্ষাৎকারে উনি ক্লিয়ারলি বলেছেন প্রায় চার পাঁচ মাস আগে বা আরো আগে, উনি ক্লিয়ারলি বলেছেন যে এই সরকার হচ্ছে বেসিক্যালি জামাতের সরকার, জামাতে ইসলামী সরকার। এখন আপনি আমার দক্ষিণপন্থী শব্দটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি বলছি যে এই সরকার হচ্ছে জামাতে ইসলামী সরকার। জামাতে ইসলামীর বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠনের কোনো সম্ভাবনা নেই, আগামী একশো বছরেও নেই। জামাত ইসলামীর স্বাভাবিক ভোট হচ্ছে তিন থেকে পাঁচ পার্সেন্ট। যখন তারা বিএনপির সাথে টাই করে তখন এই ভোটের প্রপোর্শন হচ্ছে seven percent maximum, seven to eight percent আমরা দেখেছি হিস্টোরিক্যালি, তাই না? কিন্তু যেহেতু জামাত ইসলামীর সরকার গঠনের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে, কিন্তু এই সরকারটা তারা পেয়েছে। ডক্টর ইউনূসের সরকারটা হচ্ছে জামাতে ইসলামী সরকার। এখন জামাতে ইসলামী সরকার যদি জঙ্গিদেরকে প্রোটেক্ট না করে তাহলে আর, আর কারা করবে? That's point one. Point two হচ্ছে আমি আসলে জঙ্গি বিষয়টাকে একটা বেসিক ফ্রেমওয়ার্কে ইয়ে করতে চাই, এক্সপ্লেইন করতে চাই প্রথমে, যে আসলে জঙ্গি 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 এটা তো আমরা আওয়ামী লীগের প্রোপাগান্ডা থেকেও আমরা জেনেছি, আবার অন্যান্য মানুষের কাছ থেকেও জেনেছি। জঙ্গি বিষয়টা কি? যারা প্রচন্ড রকমের যুদ্ধংদেহী, আগ্রাসী, উগ্র, যে আপনি যদি আমার মতো না হন।
আমি না, আপনার কি এখনো মনে হয় যে আওয়ামী লীগ জঙ্গিদেরকে নিয়ে প্রপাগান্ডা করেছে?
নো, আমি বলছি যে আওয়ামী লীগ এক, এক ধরনের
না, না, টু the point আসেন। আপনি বলেছেন আওয়ামী জঙ্গি হচ্ছে আওয়ামী লীগের প্রপাগান্ডা। আজকে বাংলাদেশে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনে হয় কিনা যে আওয়ামী লীগ প্রপাগান্ডা করেছে, যে যাদেরকে জঙ্গি জঙ্গি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে যখন এই সরকার ছেড়ে দেয়, আ যখন তারা অস্ত্র লুট করে নিয়ে যায় এবং দেশে একের পর এক জঙ্গি ঘটনা বাড়তে থাকে, আপনার কি মনে হয় কিনা যে আওয়ামী লীগ জঙ্গিদের বিরুদ্ধে যেই তৎপরতাগুলো চালিয়েছিল সেগুলি কোনো প্রপাগান্ডা ছিল কি ছিল না?
না, আমি স্টিল মনে করি যে এটা, এটা পুরোটাই যে প্রোপাগান্ডা তা নাও হতে পারে। একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের একটা বড় সমস্যার জায়গা হচ্ছে যে যারাই আওয়ামী লীগের সমালোচনা করে, যারাই আওয়ামী লীগের বিরোধিতা করে, তাদেরকেই আওয়ামী লীগ একটা কোনো না কোনো ধরনের ফ্রেমের মধ্যে ঢুকায় দেওয়ার চেষ্টা করে এটা। এবং তার একটা অত্যন্ত পপুলার ফ্রেম ছিল হচ্ছে জঙ্গি, মানে হচ্ছে যে ওকে, সে আওয়ামী লীগের বিরোধিতা করছে, তার একটা সে টুপি দাঁড়িয়ে আছে, সুতরাং তার জঙ্গি বানায় দাও। আমার টুপি দাঁড়িয়ে নাই, সুতরাং আমাকে অন্য কিছু বানায় দাও, এই রকমের একটা বিষয়। আমি বল
একটা দুটো কি এক্সাম্পল দিতে পারেন?
নো, আমি আমরা তো এটা দেখেছি, আমরা মানে পুরো বিষয়গুলোতেই আমরা দেখেছি। আমি নাম ধরে বলতে পারি কিছু এক্সাম্পল, কিন্তু সেটা হয়তো আমি যেহেতু সুপার ওয়েল ইনফর্মড না, আমি হয়তো বলতে পারবো না। যেমন মনে করেন যে আমাদের আওয়ামী লীগ আমলে যে
আপনার কি মনে হয় ধরেন আসলে আওয়ামী লীগ জঙ্গিদেরকে নিয়ে প্রপাগান্ডা করেছে, এইটাই একটা প্রপাগান্ডা কিনা?
না, আমি সেটা মনে করি না। আমি আমি আপনাকে এক্সাম্পল দিই। মনে করেন আওয়ামী লীগ আমলে যে সেটা সেটাই আমি বলছি।
না, কেন মনে করেন না? কেন মনে করেন না? আজকে যখন আমরা এসে দেখছি যে বাংলাদেশে আসলে জঙ্গির জঙ্গিদের যে তৎপরতাগুলো খুব স্পষ্ট, এবং পাঁচই আগস্টের পরে, আগে এবং পরে যেভাবে করে জঙ্গিদেরকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে এবং এই জঙ্গিরা যেমন করে প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে অসংখ্য অস্ত্র আছে, সেগুলো উদ্ধারের কোনো তৎপরতাও নাই। তাহলে কেন আপনার মনে হয় না যে আওয়ামী লীগ মানে জঙ্গিদের বিরুদ্ধে যে কর্মকাণ্ডগুলি চালিয়েছে, এই কর্মকাণ্ডকে একটা নির্দিষ্ট গোষ্ঠী তারাই প্রোপাগান্ডা হিসেবে দেখিয়ে আজকাল এই পরিস্থিতিটা সৃষ্টি করেছে?
না, এর দুটো দিকই আছে। আপনি রাইট, you are right. এর দুটো দিকই আছে। যেমন ধরেন আমি আপনাকে এক্সাম্পল দেই যে আওয়ামী লীগের আমলে একটা সিরিজ অফ ব্লগার কিলিং হয়েছে। আপনি জানেন, আমরা সবাই জানি। এবং এই ব্লগার হত্যাকাণ্ডগুলো নিয়ে আওয়ামী লীগ আসলে কোনো সৎ উদ্যোগ নেয়নি এগুলোর বিচার করার ক্ষেত্রে, তদন্ত করার ক্ষেত্রে। এমনকি সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে প্রচারিত যে হত্যাকাণ্ড, ডক্টর অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড, সেটা নিয়েও আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের যথেষ্ট ঘাটতি ছিল, তাদের নিষ্ঠার ঘাটতি ছিল।
কি বলেন আপনি গোলাম সারোয়ার? আপনি দেখুন, এই মাত্র কদিন আগে অভিজিৎ রায়ের যে ইয়ে ফারাবিকে তো মাত্র কদিন আগে ছাড়ে দেওয়া হলো।
No, no, that's the point.
Farabi তো Awami League আমলে আটক ছিল।
That, that, that's the point. Farabi, Farabi Abhijit রায়ের হত্যাকারী ছিল কি ছিল না সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু ফারাবির হত্যাকাণ্ড, অভিজিৎ রায়ের হত্যাকাণ্ডকে
মানে আসলে আমার কাছে মনে হয় কি আওয়ামী লীগের দোষ দেওয়াটা সহজ, তারা যেহেতু রাজনৈতিক দল।
না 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 বরং অভিজিৎ রায়ের খুব ঘনিষ্ঠ মানুষেরা, ইনক্লুডিং অভিজিৎ রায়ের সঙ্গী যিনি ছিলেন, তারা প্রথম থেকেই বলে এসেছিলেন যে Farabi is not the criminal, আপনারা আসল ক্রিমিনালকে খুঁজে বের করেন। এখন আপনি যদি শ্যাডো ক্রিমিনালকে দেখায় আপনি একটা হত্যাকাণ্ডকে অন্যভাবে নিয়ে যেতে চান, that's problematic, তাই না? সো আমি এই জায়গায়
এখন অভিজিৎ রায়ের আমার যতদূর মনে আছে, আমি তখন বাংলাদেশে আমি নিজেও ইনভেস্টিগেট করেছিলাম, যাদের বিরুদ্ধে তার সাঙ্গপাঙ্গদের মধ্য থেকেই তার খুব ঘনিষ্ঠ জনদেরকে বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগ পেয়েছিলাম, আমিও পেয়েছিলাম। কিন্তু এখন ধরেন তারা যদি জেনেই থাকে যে অমুকে হত্যা করেছে বা অমুকে জড়িত, দেখেন বুঝে রাখেন তো।
হ্যাঁ, আমাকে আমাকে একটু বলতে দেন। আমি যেটা বলি সেটা হচ্ছে যে আপনি এক্সাম্পল চেয়েছেন, আমি এক্সাম্পল দিলাম যে আওয়ামী লীগ তাদের তাদের দলীয় বলেন বা সরকারি উদ্যোগের দিক থেকে বলেন, এমন কোন নিষ্ঠা দেখাতে পারে নাই যাতে আমরা বিশ্বাস করতে পারি যে ব্লগার হত্যাকাণ্ডগুলোর সিরিজ অফ ব্লগার হত্যাকাণ্ডগুলোর একটা সুষ্ঠু তদন্ত হয়েছে।
জি।
এটা আওয়ামী লীগ দেখাতে পারে নাই। এটা হচ্ছে আমার পয়েন্ট। আপনি ডিসএগ্রি করতে পারেন, আমি বলছি
না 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 না, আমি আপনার সঙ্গে এখানে এগ্রি করি, আমি আপনার সঙ্গে এগ্রি করি যে যেভাবে করে ব্লগারদেরকে হত্যা করা হয়েছে, মানে তাদেরকে সেটা বিচারের প্রক্রিয়া আওয়ামী লীগ করেছে, কিন্তু ব্লগারদের নিরাপত্তা আওয়ামী লীগ দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
নেক্সট নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট আমি বলি। আমি মনে করি না যে তারা বিচারিক প্রক্রিয়াটাও সুষ্ঠুভাবে করতে পেরেছে। তদন্তই হয়নি সুষ্ঠুভাবে, বিচারিক প্রক্রিয়া তো আরো পরের বিষয়। That's point one. Point two হচ্ছে যে আওয়ামী লীগ নিজেই, যাদেরকে আমরা আজকে জঙ্গি বলছি, সেই মানুষগুলোর সাথে আওয়ামী লীগ আসলে অ্যালাইন করেছে, টাই আপ করেছে, তাই না? হেফাজতে ইসলামের সাথে এবং এই যে দেওবন্দি ঘরানার নানান ধরনের যে আন্দোলন সংগ্রাম আছে তাদের সাথে আওয়ামী লীগ আওয়ামী লীগ
হেফাজতিরা কি জঙ্গি? আপনি আমাকে বলুন, হেফাজতিরা কি জঙ্গি?
জঙ্গির ডেফিনিশনটা হচ্ছে যখন কোনো মানুষ,
হেফাজতিরা জঙ্গি নয়, হেফাজতিরা অত্যন্ত নিরীহ মানুষ।
No no no, that's a different thing. আপনি বলছেন যে পার্সোনাল লেভেলে যে খুব ইয়ে মানুষেরা, মানে একটা মাদ্রাসায় যে ছেলেটা যায় সে ছেলেটা তো জঙ্গি না, সে জঙ্গি হওয়ার জন্য যায় না। কিন্তু যখন তাদেরকে সংগঠিত করা হয় একটা পার্টিকুলার আইডিওলজি দিয়ে যে এই ভদ্রলোক হচ্ছে শিরক করতেছে মানুষের সাথে। গতকালকে আমরা দেখেছি যে এই হাটহাজারী মাদ্রাসা থেকে ট্রাক ভরে ভরে ছাত্ররা যাচ্ছে কোন একটা পার্টিকুলার মাদ্রাসা মাজার ভাঙার জন্য। কেন হাটহাজারী মাদ্রাসা থেকে ছাত্ররা মাজার ভাঙার জন্য যাবে বলেন কেন? কারণ যে আইডিওলজিটা তাদেরকে অনুপ্রাণিত করে যে মাজার হচ্ছে আমার আইডিওলজির সাথে যায় না, সুতরাং এটা ভাঙতে হবে। এটাই হচ্ছে জঙ্গির বেসিক ডেফিনেশন, যে আপনি যদি আমার মতো করে না হন, আমার মতো করে কথা না বলেন, আমার সাথে যদি না চলেন, তাহলে আমি আপনাকে ধ্বংস করে দেবো, আপনাকে আহত করব, আপনাকে হত্যা করব। সেটাই তো উগ্রবাদ বা জঙ্গিবাদ আমরা বলি, ঠিক আছে? জঙ্গিবাদের খুব বেসিক ইয়েটা হচ্ছে, ডেফিনেশনটা হচ্ছে এটা। এখন আমি বলছি, আমি দুইটা পয়েন্ট আপনাকে বলার চেষ্টা করেছি এক্সাম্পল হিসেবে। এক হচ্ছে আওয়ামী লীগ সরকার ব্লগার হত্যাকাণ্ডগুলোর কোন ধরনের সুষ্ঠু তদন্ত করে নাই, বিচারের ব্যবস্থা করে নাই, বা তারা যেটা বলতে চেয়েছে বিচার, সেটা আসলে সুষ্ঠু বিচারের প্রক্রিয়া নয়। এটা হচ্ছে একটা এক্সাম্পল। আরেকটা এক্সাম্পল হচ্ছে যে উগ্রবাদ বাংলাদেশে ক্রমশই বাড়ছিল, আওয়ামী লীগ সরকার, খোদ শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকার আসলে সেই উগ্রবাদের সাথে অ্যালাইন করেছে, নিজেদেরকে টাই আপ করেছে। এটা করতে ওনারা পলিসিগতভাবে করতে চেয়েছেন কি চাননি সেটা আমি বলছি না, কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে? এই দুটি বিষয় খুবই দুর্ভাগ্যজনক আওয়ামী লীগের দিক থেকে। এবং আজকে যে যে অবস্থাটা আমরা দেখছি, যে জঙ্গিবাদের যে উত্থানটা আমরা দেখেছি, that's very obvious, তাই না? এবং এটা এখন আমি বলছি আপনাকে যে হ্যাঁ, শেখ হাসিনা সবসময় বলতো যে, বা আওয়ামী লীগের মানুষেরা সবসময় বলতো যে আওয়ামী লীগ না থাকলে চরম দক্ষিণ পন্থার উত্থান ঘটবে। হ্যাঁ, ঘটেছে সেটা। এবং এখানে আওয়ামী লীগের কোনো দায় নাই আমি সেটা মনে করি না। আমি মনে করি আওয়ামী লীগের দায় আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এক্স্যাক্টলি আমরা ফ্যাসিবাদী শেখ হাসিনার পতনের পরে আরেকটা ভয়ঙ্কর ফ্যাসিবাদীদের হাতে পড়েছি, এবং সেই ফ্যাসিবাদী হচ্ছে আজকের এই চরম দক্ষিণপন্থী বা extreme right wing fascist. That's clear. আমি আমি এখানে কোনো ইয়ে দেখি না, অ্যাম্বিগুইটি দেখি না।